আরে ভাই, বুঝি।
আচ্ছা, তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? সদ্য চান্স প্রাপ্ত ক্রসিয়ানরা, আমার কথা শুনতে পাচ্ছ কিনা?
জি স্যার।
জি স্যার, এখন শোনা যাচ্ছে।
ওকে, অভিনন্দন তোমাদের, আবারও কংগ্রাচুলেশন।
জি স্যার।
তোমরা আজকে থেকে ক্রসিয়ান হয়ে গেলা।
Thank you sir.
হলিক্রস কলেজে তোমাদের Chance হলো, আজকে ফলাফল প্রকাশিত হয়েছে এবং জিনিয়াসের তোমরা রেগুলার স্টুডেন্ট ছিলা।
Thank you sir. ধন্যবাদ স্যার।
আহ, এমন ফলাফল করবা যেন ভবিষ্যতে আমরা তোমাদেরকে নিয়ে গর্ববোধ। আমাদের অনেক স্টুডেন্ট আছে যারা হলিক্রস কলেজে গিয়ে টপার হয়েছে, ভালো ফলাফল করেছে, আমাদের কাছে রিপোর্ট এসেছে এবং আমরা দেখেছি।
ইনশাআল্লাহ।
আমরা চাই এবং আমি চাই যে আমাদের মেয়েরা আহ, তাদের মতো এবং তাদের চেয়ে ভালো করুক, এটা আমার চাওয়া। আশা করি সেই মান তোমরা বজায় রাখবা। আর তোমাদের ভর্তির প্রসেসটা এখন এখন একেবারেই সহজ বলে দিলাম, আবার একটু সংক্ষেপে বলি। আহ, কালকে পরশু পনেরো এবং ষোলো তারিখ এই দুই দিন বিকাশের বিকাশ অ্যাপস এর মাধ্যমে বা যে কোনো বিকাশের দোকান থেকে তুমি পেমেন্ট করবা। তোমার হলিক্রস কলেজ সিলেক্ট করে roll, rest, board, passing year select করবা এবং পাসিং ইয়ার পরে তোমার ওখানে যে গ্রুপে চান্স হয়েছে, সায়েন্স, আর্টস, কমার্স, Holy Cross কলেজে অ্যাপ্লাইড লেখা আছে দেখো, তাহলে ওটা আমার সিলেক্ট করতে হবে। করে আমার কি করতে হবে, ওই ফিটা দিতে হবে। ফিটা কত বলেছে? একুশ হাজার, তোমরা দেখেছো না? একুশ হাজার পাঁচশো
হ্যাঁ।
জি স্যার, দেখি।
ষাট টাকা। ওকে, এরপরে একটা কোড আসবে, সেই কোডটা দিয়ে তুমি হলিক্রস কলেজের ওয়েবসাইটে যাবা। যাওয়ার পরে ওখানে অ্যাপ্লিক্যান্টে ক্লিক করবা, করার পরে বা একটা লিঙ্ক দিয়েছে সেটাতে ক্লিক করলে তোমার কনফার্মেশন স্লিপ দিয়ে দিবে। সেই কনফার্মেশন স্লিপটা নিয়ে গার্ডিয়ান কিংবা স্টুডেন্ট যে কেউ কাউকে হলিক্রস কলেজে যেতে হবে, যে তারিখে যেতে বলেছে, গেলে তোমাদের একটা আহ, মানে ফর্ম দিবে, ভর্তি ফর্ম। সেইটা নিজ হাতে স্টুডেন্টকে ফিল আপ করতে হবে। আবারও বলছি, শুধুমাত্র স্টুডেন্টকে ফিল আপ করতে হবে, অন্য কেউ ফিল আপ করবা না। এবং সেটাতে কোনো প্রবলেম হলে আমি আবার দেখিয়ে দিব, কারণ ওখানে কিছু অটোবায়োগ্রাফি লিখতে হতে পারে, যেমন আহ হলিক্রসে পড়ে পড়বা, পছন্দের ব্যক্তি বা মানে এই জাতীয় অনেক কিছু থাকতে পারে, তোমার নিজস্ব গুণ বা প্রিয় ব্যক্তিত্ব, এরকম কিছু থাকতে পারে। ওটা নিয়ে প্যারা নাই, কারণ তোমাদের আর ভাইবা হচ্ছে না, এখন সরাসরি ভর্তি। তো পেমেন্ট করার পরে তোমরা কনফার্মেশন স্লিপটা প্রিন্ট করে নিয়ে যাবা, নিয়ে আসবা। এরপরে ফিল আপ করে অবশ্যই শুধুমাত্র স্টুডেন্টকে গিয়ে জমা দিতে হবে। তাহলে আমাদের ভর্তি ফর্মটা জমা দেওয়ার জন্য শুধুমাত্র স্টুডেন্টকে যেতে হবে, গার্ডিয়ান সেখানে অ্যালাউ হবে না, শুধুমাত্র স্টুডেন্টকে যেতে হবে। কিন্তু ফর্মটা আনার জন্য তুমি স্টুডেন্ট, গার্ডিয়ান যে কাউ, মানে গার্ডিয়ানকে পাঠাতে পারো বা তুমি নিজেও যাইতে পারো। বোঝাতে পেরেছি?
স্যার, একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ হ্যাঁ।